হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো থাম্বনেলটা থেকে বুঝতে পারছো ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো বন্ধুরা, অবশেষে সব মোহনবাগান সমর্থকদের অপেক্ষার অবসান। তো Jemmie Maclaren কলকাতায় চলে আসলো। তো তোমাদের আজকের সকালের ভিডিওতে যেমনটা জানিয়েছিলাম যে Jemmie Maclaren কলকাতায় আসতে চলেছে রাত 10টায় ঠিক। তো আজ সকালবেলা কলকাতায় চলে এসেছিলো মোহনবাগানের কোচ জোসে মলিনা সহ তার কোচিং স্টাফেরা। তো তোমাদের সকালের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে রাত 10টায় Jemmie Maclaren আসতে চলেছে, অস্ট্রিয়ান গোট, এ লিগের legend, 5 time golden boot winner, এ লিগের অল টাইম টপ স্কোরার এ লিগের। তো সে কলকাতায় চলে আসলো। তো আর কিছু ঘন্টার অপেক্ষা, তারপরে মোহনবাগান দিবস আর Jemmie ম্যাকলারেনেরও বার্থডে কালকে। তো Jemmie ম্যাকলারেনের জন্য খুবই একটা আনন্দের দিন কালকে। মোহনবাগানের জন্য যেমন একটা আনন্দের দিন কালকে, তো Jemmie ম্যাকলারেনের জন্য খুবই একটা আনন্দের দিন কালকে। তো তাকে স্বাগত জানাতে মোহনবাগানের প্রচুর সমর্থক এয়ারপোর্টে ছিল। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।